নেক্সট 5 মিনিট আমি তোমাকে কয়েকজনের নাম বলবো ইন্ডাস্ট্রি থেকে, যাদের থেকে তুমি কি কি গিফট চাইবে। শ্রীকান্ত মোহতা।
আমাকে একটা BMW গাড়ি দাও প্লিজ।
আর মহেন্দ্র সোনি।
আমার অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখতে গিয়ে আমার i-phone-টা হারিয়ে গেছে। আমার ছিল iPhone 5, আমার খুব ফেভারিট। তো আমি চাইবো যে iPhone 6 যদি আমাকে মনিদাটা কিনে দেয়।
দেব?
হ্যাঁ, দেবের থেকে দেবের হাত,
এ হাত মুঝে দে দে দেব।
আমি যোদ্ধা।
বুম্বাদা?
আমি একটা ছবি করতে চাই টংলিং, তার ডেটটা আমাকে টাইমলি দিদি। সত্যি বললাম, কেন আমার মে মাসে টংলিং শুরু করতেই হবে।
আচ্ছা, নুসরাত?
কিছুই না, ও খুব ভালো বিরিয়ানি বানাতে পারে, ও বিরিয়ানি বানিয়ে খাওয়ালেই হবে।
মিমি?
মিমি মিমি
তুমি একটার বেশিও চাইতে পারো, মানে এমন নয় যে একটাই চাইতে হবে।
মিমি মিমি মিমির থেকে আমি মিমির একটা পেট আছে, তার নাম চিকু, ভীষণ সুইট ও, ওটা যদি ওকে আমাকে দিয়ে দেয়।
না রে না, আর তো পারে না মন আমার, নাস্তা নাবুদ একজনেরই দায়।
সায়ন্তিকা?
সায়ন্তিকা অসাধারণ নাচ করতে পারে, অসাধারণ ডান্স, ওর ডান্সিং সেন্স, যদি আমাকে একটু শিখিয়ে দেয়।
পায়েল?
পায়েলের থেকে আমি কিছু নেবো না, পায়েলকে আমার দেওয়ার আছে অনেক কিছু।
আচ্ছা।
আমার মনে হয় যে পায়েল কিছু খায় না, প্রচণ্ড ডায়েটিং করে, কিছু ওষুধ খেয়ে ও নাকি থাকে, হ্যাঁ, তো আমি যদি ওই ইয়েটা জানতে পারি, মানে ওই ফর্মুলাটা, না খেয়ে কি করে থাকা যায় আর কি।
হ্যাঁ, ঝরাচ্ছে সব।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।
এরপর আমাদের অমানুষ সোহম।
সোহম অমানুষের কাছ থেকে যদি মানুষত্ব একটু শিখতে পারি, যে ও এতটা ডেডিকেটেড অ্যাবাউট ওয়াইফ, মানে বউ আনতে প্রাণ, কোনোদিন কোনো পার্টিতে দেখি না, কোনোদিন কোনো পার্টিতে যায় না, কোনো নেশা ফান কিচ্ছু নেই, অদ্ভুত ডেডিকেশন, মানে কাজ টু বাড়ি টু বউ।
2 ঘন্টা আগে ছুটি দেবেই না, হ্যাঁ, কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করেছি না ততদিন একদিন ছুটি নিইনি।
ছুটি নেবে, এবার থেকে নেবে, কারণ এখন তুমি প্রেমে পড়েছো, তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে।
আবির রায়
হ্যাঁ, খুব ডিসিপ্লিন ছেলে অ্যাকচুয়ালি, টাইম টু টাইম ঘুমায়, টাইম টু টাইম খায়, হ্যাঁ, কম কথা বলে, মেপে কথা বলে আবির। তো এইগুলো যদি কিছু সব ম্যানেজ, মানে কিভাবে মানুষকে কাটাতে হবে এবং কিভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে সেটা আবিরের থেকে ভালো কেউ জানে না আর কি।
এবং খুব ভালো ম্যানেজও করে শুনেছি আমি।
বালুরঘাটে এলে আমাদের বাড়ি আসবেন।
সাহায্যটা তোলা রইল, সুদ সমেত ফেরত দেব।
বালুরঘাটে আমি? ঠিক আছে, যদি কখনো যাই তাহলে সাহায্যটা ফেরত দিলেই হবে।
ঋতিকা?
ঋতিকা খুব ভাবার বিষয়। ঋতিকা খুব ছোট, ওর থেকে কিছু নেওয়ার নেই আমার, বরঞ্চ দেওয়ার আছে। ওর জন্য প্রচুর চকলেট।
জিৎ গাঙ্গুলি?
জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি, জিৎদার থেকে অনেক কিছু চাওয়ার আছে। প্রথমত একটা ছবি বানাতে চাই যেখানে জিদ্দা সেই চিরদিনের মতো গান হবে, সুপার ডুপার হিট। আর আমার ইচ্ছা আছে জিৎদার হাত ধরেই আমি বোম্বে যাব।
আর সবশেষে আমাদের সঙ্গীত বাংলা থেকে কি নিতে চাও?
সঙ্গীত বাংলা আপাতত এই কেকটা আছে, বাট সঙ্গীত বাংলা থেকে আমার কিছু নেওয়ার নেই, কারণ সঙ্গীত বাংলাকে আমার দেওয়ার আছে অনেক ভালো ভালো সিনেমা, এবং রিটার্ন গিফট হিসেবে সঙ্গীত বাংলার দর্শক যারা আছে তাদের থেকে প্রচুর ভালোবাসা এবং সুপার ডুপার হিট হওয়ার তকমা।
অ্যাপার্ট ফ্রম এই সোলার কেক, তাহলে চলো এই সঙ্গীত বাংলা থেকে, মানে তুমি তো একটু পরেই খাওয়াচ্ছ, তবে তার আগে আমাদের একমাত্র কেক যেটা সোলার কেক, এই কেকটা তোমার জন্য থাকলো।
ইয়েস।